সাকিন কর, আগাইস না। হ্যাঁ, নে, মুখত নে। সাকিন কর। করস না।
এতক্ষণ স্ক্রিনে ভিডিওর একটা অডিও রেকর্ড শুনলে, এটা একটা মেয়েকে জোর করে ধর্ষণ করার ভিডিওর অডিও। কারণ এই ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে স্ক্রিনের এই নারীটা। কি বললে ভুল হবে, নারী নামের এক পতিতা। ঘটনাটা ঘটেছে দুবাই শহরে। দুবাই শহর নিয়ে অনেকে অনেক কিছু জানে, নতুন করে জানার কিছু নাই, তবুও ছোট্ট একটা মেসেজ দিয়ে যাই। আমার স্ক্রিনে যে মেয়েটাকে দেখতে পারতেছেন, বাংলাদেশ থেকে সাধারণ মেয়েদেরকে অনেক টাকা বেতন দিবে, ভালো কাজ দিবে, এই প্রতিশ্রুতি দিয়ে ভিসে দিয়ে বাংলাদেশ থেকে তার কাছে নিয়ে আসে। সেই এয়ারপোর্ট থেকে মেয়েটাকে রিসিভ করে, রিসিভ করার পরে বাসায় এনে, ঠিক আছে, তার যে খদ্দেরগুলো আছে তাদেরকে ফোন দেয় যে নতুন কোনো মাল আনছি, তোমরা এসো যদি এটাকে খাইতে চাও। খদ্দেররা আসার পরে এই যে সাধারণ একটা মেয়েকে কাজ দিবে বলে বাংলাদেশ থেকে আনছিল, একেবারে কুকুরের মতো ছিঁড়ে বিড়ে খায়। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে নারী নামের যে পতিতা দালালটা, সে ভিডিও করে। ওই ভিডিও দিয়ে মেয়েটাকে ব্ল্যাকমেল করা শুরু করে, বলে তুই যদি আমার কথা না শুনোস, বাসায় থেকে পালানোর চেষ্টা করিস এবং কি ফ্যামিলিতে ফোন দিয়ে বলস দেন তোর সাথে এটা হয়েছে, তাহলে তোর এই ভিডিও অনলাইনে ছেড়ে দিব, এরকম হুমকি দেওয়া শুরু করে। বাধ্য হয়ে মেয়েটা ওই কাজ করা শুরু করে। এই মেয়েটাকে যদি স্ক্রিনে কেউ চিনে থাকেন তাহলে তার দেশের মানুষকে, তার এলাকার মানুষকে জানিয়ে দিবেন আসলে তার মেয়েটা, তাদের এলাকার মেয়েটা দুবাই শহরে এসে কি করে। আমাদের প্রবাসী মেয়েদের বদনাম হয় এই ধরনের পতিতাদের কারণে। কিছু করার নাই, কিছু টাকার লোভে নিজের দেহ বিলিয়ে দিছে। এখন বাংলাদেশ থেকে সাধারণ মেয়েদেরকে ভালো কাজের প্রতিশ্রুতিতে, অনেক টাকা বেতনের প্রতিশ্রুতিতে দুবাই শহরে এনে অশ্লীল কাজগুলো করাইতেছে। এসব ঘটনা দেখলে বুকের মধ্যে কেঁপে উঠে, একটা নারী কিভাবে পারে আরেকটা নারীর এইভাবে সর্বনাশ করতে কিছু টাকার বিনিময়ে। আমি সেই সব বোনদেরকে সতর্ক করতে চাই, বাংলাদেশে বোন গার্মেন্টসে চাকরি করে খাও, তবুও অচেনা মানুষের মিথ্যা প্রবণে প্রবাসে আইসো না। হ্যাঁ, আমরা যেসব মেয়েরা প্রবাসে আসি বাধ্য হয়ে এই প্রবাসে আসি, কিন্তু ভাগ্য ভালো হলে সে ভালো থাকতে পারে, আর যদি ভাগ্য খারাপ হয়, নসিব খারাপ হয়, এই যে মেয়েটাকে অন্ধকারের দিকে ঠেলে দিছে, এই অন্ধকার জগৎ থেকে কি বের হইতে পারবো? আজ না হয় জোর করে তাকে এটা করতেছে, কাল সে বাধ্য হবে করতে। আমরা পেটের দায়ে এই প্রবাসে আসি, কিন্তু কিছু প্রবাসী বোনরা কিছু টাকার বিনিময়ে নিজের দেহ তো বিক্রি করে করেই, তারপরে সাধারণ মেয়েদেরকে নিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এইভাবে তাদেরকে জোরপূর্বক গণধর্ষণ করা। আমি কি বলবো, আমার ভাষা হারিয়ে ফেলছি, তবুও আমি বলবো প্রবাসে যেসব বোনরা আসতে চান একটু সতর্কতাভাবে আসবেন, একটু চোখ মুখ খোলা রেখে আসবেন। কারণ হয়েছে আপনাকে এমন ভাবে বিশ্বাস করাবে যে আপনাকে সেখানে নিয়ে কাজ দিবে। আমি এই ঘটনাটা বেশিরভাগ দুবাই শহরে দেখছি। একটা ছেলে আছে, ছেলেটার কাজ হয়েছে বাংলাদেশ থেকে বিভিন্ন মেয়েদের দুবাই শহরে আনে, আইনে ঠিক আছে, নিজের কাছে 1 মাস 6 মাস রাখে, তারপরে তারে ফালাই দেয়। সে মেয়েটা কোথায় যাবে? আকাম কুকাম কইরে বেড়ায়। এরকম একটা ছেলের নামটা আমি উদ্দেশ্য করে বললাম না, কারণ হয়েছে তারেও যদি আমি স্ক্রিনে ঝুলেই তাকেও অনেকে চিনতে পারবেন, কারণ আমি চাই না কোনো ঝামেলায় জড়াইতে। তো মানুষকে আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ পাক উপরে আছে, সেই সব জালেমদের বিচার হবে একদিন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এতটুকু বলবো। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন।